মাইলের পর মাইল পায়ে হেঁটে ঘামে ভেজা শরীর নিয়ে কুঁজো হয়ে ধীরে ধীরে হাঁটছিলেন এক বৃদ্ধ। কখনো থেমে গামছা দিয়ে মুছছেন গায়ের ঘাম, কিন্তু যেন বৃষ্টির মতো ঝরছে তার পরিশ্রমের স্রোত। কাঁধে বাঁশের ফলা, দুপাশে ঝুলছে নতুন পুরাতন কাপড় ভর্তি ঝুড়ি। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, তবুও থেমে নেই তার পথ চলা। তিনি রইসউদ্দিন। তার দাবি অনুযায়ী প্রকৃত বয়স ইতিমধ্যেই একশো পেরিয়েছে।
এই লইস ভাই কষ্ট দেখে আমরা খুব অসহ্য হয়েছি, কিন্তু আমরা পাচ্ছি না, এলাকাবাসী আমরা পাচ্ছি না, তারা সাহায্য করতাম। সে দেশে দেশে বানিয়ে ঘুরতো, মানুষের কাছে পুঁজি নিয়ে ব্যবসা করতো, এই অবস্থা সে চলতো। এখন এই যে দূরের মানুষ তারা পাইছে, তারা দেখছে, তারা দয়া হয়েছে, তারা দোকান দিচ্ছে, নতুন দোকান, নতুন মাল সামান দিচ্ছে, এনে বেচকেনে আমার মনে খুব আনন্দ হইতাছে।
কিশোরগঞ্জ প্রতিনিধি থেকে মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার জামালপুর ইউনিয়নের আতকাপাড়া গ্রামের মৃত নায়েব আলীর ছেলে। জীবনের পঞ্চাশ বছর ধরে ফেরি করে কাপড় বিক্রি করে সংসার চালাচ্ছেন। ক্লান্ত শরীরে প্রতিদিন গ্রামের পথে হেঁটে চলে তার জীবনযুদ্ধ।
আমাদের রইসউদ্দিন কাকা, আমরা ছোটোকাল থেকে দেখে আসছি যে বার, উনি বারের মাধ্যমে বার দিয়ে ছোটো জামা কাপড় এবং তালের বড়া, মিষ্টি, বিভিন্ন আনুষঙ্গিক জিনিসপত্র তিনি খুব কষ্ট করে একদম তার অনেক দীর্ঘকাল ধরে যাবৎ পুরা মানে গ্রামে গ্রামে ফেরি করে এগুলা বিক্রি করছেন। খুব নিতান্ত দরিদ্রতার সাথে তিনি জীবনযাপন করে গেছেন।
এই সংবাদটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তা নজরে পড়ে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক খবর সংযোগের সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের। তিনি কিশোরগঞ্জ জেলা প্রতিনিধির মাধ্যমে প্রথমে দোকানের জন্য আর্থিক সহায়তা করেন। শনিবার দুপুরে তিনি নিজে এসে স্থানীয় সাংবাদিক ও এলাকাবাসীর উপস্থিতিতে দোকানের জন্য প্রয়োজনীয় মালামাল কিনে দিয়ে নতুন দোকানটি চালু করে দিয়েছেন।
আমরা দেখার পরে বিষয়টা নিয়ে আমাদের সাথে যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা সবসময় মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন এবং তারা আমাদেরকে বিষয়টা বলার পরে আমরা চেষ্টা করেছি যে এখানে কিভাবে একটা দোকান করা যায়। আমাদের স্থানীয় এখানে সাংবাদিক আছেন, তাদেরকে আমরা বলেছি, তিনি এখানে একটা দোকান করে দিয়েছেন। শুরু করে যা যা প্রয়োজন মোটামুটি আমরা যা প্রয়োজন মনে হয় সেগুলো আমরা এখানে দিয়ে গেলাম। মানে এটাকে এগিয়ে নিতে চান তাহলে আমরা পরবর্তীতে আমাদের যতটুকু সম্ভব ততটুকু আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এমন সহযোগিতায় সন্তুষ্টি প্রকাশ করেন বৃদ্ধ রইসউদ্দিন সহ এলাকাবাসী।
আগে দোকান দিয়ে যেতাম, খাসা দা বাজদা গেলে ঘুরতাম। ওখানে আমার জানে যে না, এরা দেখিয়া আমার একটু সহায়তা করছে। আমি আলাদা এরা সহায়তা দিয়ে আমি দোকানে বসি।
আলহামদুলিল্লাহ, একটা সংবাদ মাধ্যমের মাধ্যমে স্থানীয় কর্তৃপক্ষের মাধ্যমে। আজকে তার এই সুদিন ফিরেছে, এতে আমরা খুবই এলাকাবাসী হিসাবে খুবই আনন্দিত এবং।
আমাদের দৈনিক খবর সংযোগের সম্পাদক নজরুল ইসলাম সাহেব নজরে আসেন। উনি আমাদের সাংবাদিকের মাধ্যমে ওনার যোগাযোগ করে ওনাকে ওনাকে একটি নতুন দোকান এবং এই দোকানের মালামাল, চার, ফ্লাক্স সহ সব কিছু দেন।
এ সময় নতুন দোকান ও মালামাল পেয়ে উচ্ছ্বাস দেখা যায়। সবাই মিলে মালামাল কিনছেন, এর মাধ্যমে কষ্ট দূর হয়ে শান্তি ফিরে আসবে এমনটি আশা করছেন এলাকাবাসী।